এই জগতে সব থেকে পরম আত্মীয় হচ্ছে ভাই আর বোন। একজন ভাই যদি একজন বোনের বাড়িতে যায় আর ওই বোনের যদি হত দরিদ্র অবস্থাও থাকে, তব গিয়ে বলে না বোন আজকে আমার এটা লাগবে ওটা লাগবে, গিয়ে বোনের গলায় জড়িয়ে ধরে কাঁদবে আরে বলবে, দিদি রে কত সুখে ছিলাম তোর বিয়ের আগে, দুজন কত মিলেমিশে থাকতাম, ভাই বোনে কত ঝগড়া হয়, কত আনন্দ হয়, কিন্তু যখন বোনকে বিয়ে দেয় তখন সেই ভাই বুঝতে পারে যে বোনেরই যে কি জ্বালা।
আহ
মাগো, এই যে প্রত্যেকের বিবাহ হয়েছে, দেখবেন যত দুঃখেই থাকুক না কেন ভাইটা, তারপরও একবার দিনে হোক আর রাতে হোক যে কোনো এক টাইমে একবার হলেও ভাই তোমাকে ফোন দিয়ে বলবে, দিদি ভালো আছিস তো? এই যে ভাইয়ের মায়া, মাগো এই জগতে যারা ভাই পায়নি তারা বুঝতে পারে ভাইয়ের যে কত যন্ত্রণা। অমা, মনের কথা সব জায়গায় বলা যায় না, তো বলা যায় যত সংসারে দুঃখ কষ্ট আছে দেখবেন ভাইয়ের কাছে বলা যায়। বলে ভাই এবং বোন তাদের যে অন্তরের ভালোবাসা সেটা কেবল তারাই বুঝতে পারে। এই যে আজকে কানাই বলাই গলায় জড়িয়ে ধরে কেঁদে কেঁদে বলছে, ওরে তুমি যদি যদি অগুণের বাইরে ও বাইরে বাইরে আমায় যাও সারিয়া,
আরে তুমি যদি যদি আগুনের বাই ও বাহিরে বাইরে আমায় যাও সারিয়া,
অরে আরে তুমি যদি
তুমি যদি অগুণের বাই হবাই রে, আমায় যাও সারিয়া।
হয় আমি ঘরে গিয়া বলো কারে ডাকব আমার ভাই ভাইব বলিয়া রে, আরে ভাই ভাই বলিয়া।
ওই আমি ঘরে গিয়া করে রাখব বাই বাই বলে আর ও কানাই বাই বাই বলিয়া।
ও কানাই রে কানাই রে ভাই, আরে ভাই রে বেদ, ও কানাই রে কানাই রে, আরে জানিবে জানিবে কে?
ও কানাই রে ভাই জানা বায়ার মেদন হবাই রে, আরে আরে জানিবে কে
ওকে বলার জানে আমার আমার দুঃখিনী।
জামাই করবে রহিকা ছিল রে, ও জামাই আমার গরিবে রাই কাছিল।
ওরে আর জানিবে ওরে জননী মাই যে গর্বে রাখিয়া ছিল রে, গর্বে রাইকা ছিল।
ওরে আরে জান রে আমার আমার দুঃখিনী মাই জামাই গরিবে রহিকা রাইকা ছিল রে, ওই আমার আমার গরিবে রাইকা ছিল।
ও কানাই তার সঙ্গ ছাড়া
করিস না রে
সঙ্গ ছাড়া করিস না রে,
ও শুধু এ জন্মে নয় প্রতি জন্মে জন্মে অতর সঙ্গ ছাড়া করিস না রে।
হরি হরি, ও শুধু এ জন্মে নয়, জন্মে জন্মে
সঙ্গ ছাড়া করিস না রে।
অতর সঙ্গ বড় ভালোবাসি রে, অতর সঙ্গ ছাড়া করিস না রে।
ও তোর সঙ্গ বড় ভালোবাসি রে, সঙ্গ ছাড়া করিস না রে।
আমা যখন ত্রেতা যুগে ভগবান রামচন্দ্র বনে গিয়েছিলেন, সঙ্গে গিয়েছিল কে?
দাদি
গিয়েছিল লক্ষ্মণ। আর ওই লক্ষ্মণ কেঁদে কেঁদে বলেছিল, দাদা আমি তোমার মতো গুণের ভাই যদি হারিয়ে ফেলি, আমার এই রাজ্য সুখে আমি কখনো সুখী হতে পারি। তখন কে গিয়েছিল সঙ্গে? গিয়েছিল সীতা দেবী, আর সাথে গিয়েছিল ভাই লক্ষ্মণ। কিন্তু বাবা এই জগতের আর এই এমন ভাই কজন আছে যে ভাইয়ের কষ্টে নিজে কষ্ট পাবে? সেদিন বলেছিল, আগে যায় রে শ্রীরামচন্দ্র, দেখো মধ্যে সীতা যায়, ওরে পেছনে থেকে লক্ষ্মণ ভাইয়া নয় জলে ভুগবাসায়, যেদিন শ্রীরামচন্দ্র ওরে বনবাস যায়।
হায়রে আগে
আমা শুধু লক্ষ্মণই কি ভগবানকে ভালোবেসেছিল? ভরতে ভালোবেসেছিল। সবাই তো লক্ষ্মণ ভাই বলে, গুণের ভাই লক্ষ্মণ। কিন্তু মাগো এই জগতে অনেকেই জানে না যে ভরতও কিন্তু ওই রামের সুখে দুঃখে দুঃখী হয়ে সেও বাবা ওই রাজ্য সুখ ভোগ করেনি। সে নিজের দাদা রামচন্দ্রের পাদুকা নিজের মস্তকে নিয়ে সারা নগরে নগরে ঘুরে বেড়াতো, আর ওই সন্ধ্যাবেলায় রামচন্দ্রের পাদুকা পূজা করত। আমা এখনকার যুগে ভাই বোন কেমন হয়? ভাই বোনের কথা শুনে না, বোনে ভাইয়ের কথা শুনে না, ভাই ভাইয়ের কথা শুনে না। এটা কেন হয়? যখন মনের মধ্যে ভক্তি না থাকে। যদি মনের মধ্যে ভক্তি না থাকে তাহলে ভাইয়ের প্রতিও তোমার শ্রদ্ধা ভক্তি আসবে না। তাই আজ সবাই কেঁদে কেঁদে বলছে, অকানাই তোর সঙ্গ ছাড়া করিস না রে,
করিস অকানাই সঙ্গ ছাড়া করিস না রে।
সঙ্গ ছাড়া
অশুধু আজন বেড়াই
আরে
প্রতি জন্মে জন্মে অতর সঙ্গ ছাড়া করিস না রে।
ও শুধু জন্মে নয়, জন্মে জন্মে সঙ্গ ছাড়া করিস না রে।
আমা আমারও গৃহে একজন বড় ভাই আছে, আমারও গৃহে আমার একটা ছোট ভাই আছে, আমি যাকে বর্দা বলে ডাকি। জানি না ভগবানের প্রতি আমার কতটুকু করুণা। আমার ভাইটা একজন জুয়েলার্সে কাজ করে, তো ভাইটাকে যখন আমি দেখি, আমি যখন কীর্তনে আসি, যখন ভাইয়ের কথা মনে হয়, তখন আমার তো শত শত ভাই আছে, তো আমার তাদের কথা মনে পড়ে না, শুধু আমার বর্দার কথা মনে পড়ে মা। কিন্তু ওকে রেখে আমি এই যে কীর্তনে এসেছি, তো ভাইয়ের যে টানটা, এখনো মাঝে মাঝে ফোন করে বলে যে কবিতা কীর্তন কেমন হচ্ছে, ভালো হচ্ছে তো, তোরা কোথায় আছিস, কোন জায়গায় কীর্তন করছিস? এই যে আমার ভাই আমাকে এই যে ফোনটা করে বলে, আমার কথা জিজ্ঞেস করে, ভালো মন্দ জিজ্ঞেস করে, এইটাই তো বাবা মায়া। এই যে ভাইয়ের মায়াটা সবাই কিন্তু বুঝতে পারে না মা। আমার ভাইয়ের জন্য সবাই আশীর্বাদ করবেন। সে জুয়েলার্সে কাজ করে এবং আমার সাথে আমার আরেকটা ভাই আছে, ক্লাস ফোরে পড়ে মা। কিন্তু আমি চাই না ওকে কীর্তনে নিয়ে আসতে, কারণ বলছি যে তুই একটু পড়ালেখা কর, তারপরে কীর্তনে আসবে। কিন্তু বলে বড়দি যদি তুই কীর্তনে চলে যাস আমার ভালো লাগে না। মানে যে ছোট থেকে বড় হয়েছে, আমার মা অত যত্ন নেয়নি ওর, আমি যতটা যত্ন নিয়েছি, ওর খাওয়া থেকে স্নান করা সবই কিছু আমি করি। তো বলছে বড়দি তুই যদি কীর্তনে যাস আমার ভালো লাগে না। তাই আমার ভাইটাও আমার সঙ্গে কীর্তনে আসে মা। তবে ওর একটা সমস্যা হয়েছে কি বলে, ওর কণ্ঠের মধ্যে মা গলার ডান সাইডে ওর একটা টিউমার হয়েছে। সবাই মিলে আশীর্বাদ করবেন যেন আমার ভাইয়ের ওই অসুখটা যেন ছেড়ে যায়। নিতাই গৌর হরি বল।
হরি হরি।
আমি কীর্তনে নিয়ে আসি একটি কারণ, যে মহাপ্রভুর সামনে থাকলে যত রোগ ব্যাধি আসুক না কেন আমার ভাইয়ের কোনো ক্ষতি করতে পারবে না। আর এই যে আমার বাবা বসে বসে কাঁদছেন মা, আমার নিজের চোখে দেখেছি আমার বাবা আমার কাকার সাথে, আমার কাকাকে মেরেছে পর্যন্ত বাবা, কিন্তু আমার কাকা কোনোদিন আমার বাবার সাথে তর্কটা পর্যন্ত করেনি। কিন্তু আমার কাকা, ওনার হার্টের সমস্যা ছিল, তিনি পরলোক গমন করেছে, সবাই ওনার জন্য আশীর্বাদ করবে। বাবা শুধু একটি কথাই বলে, মা আমার তো আরো কাকা জেঠার ঘরের ভাই আছে, কিন্তু আমার আপন ভাইয়ের মতো ভাই তো এই জগতে আমি আর পাই। কারণ মা এই জগতে সবই কিছু টাকা দিয়ে কেনা যায়, কিন্তু ভাই কোনোদিন কেনা যায় না, ভাই পাওয়াও যায় না। বলে এই জগতে যদি ভাই পাওয়া যেত মা ঘরে ঘরে ভাই হতো। বলে ভাইয়ের যে মায়া, যে যেন ভাই হারিয়েছে সে বুঝতে পারে এই যে ভাইয়ের যে কত মায়া। এই সংসারে সবাই তোমাকে মা ভালোবাসবে স্বার্থের বিনিময়ে, কিন্তু জেনে রাখবেন কখনো তোমার ভাই তোমাকে স্বার্থের বিনিময়ে ভালোবাসবে না। যতই ঝগড়া বিবাদ থাকুক না কেন, যদি দেখে যে এক ভাই ঝগড়া করছে আরেক ভাই এসে থামাবে, বলে এসব করতে ভালো লাগে না। যে ভাইয়ের যে বন্ধুত্বটা সেটা গোবিন্দ আজ এই বৃন্দাবনে লীলায় আজ সক্করসে বুঝিয়ে দিলেন। আজ কানাই বলাই সবাই আজকে কৃষ্ণের চরণে জড়িয়ে ধরে বলছি, কৃষ্ণ রে কৃষ্ণ, ওরে তোমা ছাড়া আমরা মায়ের কোলে ও কানাই রে, কানাই রে শুইয়া যখন তাকি,
ওরে তোমার ছাড়া আমরা মায়ার কোলা কানাইয়ের শুইয়া যখন তাকি,
ও কানাই রে আমরা ঘুমাইলাম আমরা মায়ের কুলে, কানাই কানাই বলিয়া বলিয়া ডাকি রে ভাই, ভাই রে কানাই বলিয়া বলিয়া ডাকি।
ওই আমরা ঘুমাইলাম, হরে কানাই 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 বলিয়া ডাকি রে কানাই বলিয়া ডাকি।
চারটা পর্যন্ত।
আজ কানাই বলাই চরণে জড়িয়ে ধরে কাঁদছে, আরে কানাই বলছে, যাদের সাথে হে রাখালগণ তোমরা যে আমায় এত ভালোবাসো আমি তো জানতাম না, তবে আজ থেকে আমি কথা দিলাম যতবার এই পৃথিবীতে আসবো তোমরা আমার পার্ষদ হয়ে এই পৃথিবীতে আসবে।
সাইড হয়ে গেছে।
তাই গৌর হরি বল। চারটা হয়ে গেছে দাদা, আমি মনে করছি পাঁচটা পর্যন্ত, আপনি আমার আধা ঘন্টা সময় নেন। আমাকে বলে গিয়েছে সাড়ে চারটা পর্যন্ত, আমার আধা ঘন্টা লাগবে লীলা শেষ দিতে। আজকে বৃন্দাবনের মধ্যেই গোবিন্দ আজ রাখালগণকে সঙ্গে নিয়ে যখন সেবা শেষ করে ফেলেছেন, তখন আজ সুবলকে সঙ্গে নিয়ে তিনি আজ রাধাকুণ্ড তীরে গিয়ে দেখছেন, আজ রাধাকুণ্ড তীর মাঝে আজ ভ্রমর করে গুনগুন আগুন,
ওই আজ ভ্রমর করে গুন গুন গুন,
আমার ভ্রমর করে গুনগুন আগুন।
ওই আজ ভ্রমর করে গুন গুন গুন,
আরে সুবল বলে ওই শুন ওই শুন ভ্রমর করে গুনগুন আগুন,
সুবল বলে ওই শুনাই শুন বাবার গান আগুন।
ভ্রমর করে গুনগুন আগুন।
ওই আজ ভ্রমর করে গুন গুন গুন।
সুবল বলে ওই শুন ওই শুন ভ্রমর করে গুনগুন আগুন।
হরি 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 বল। সুবল বলে ওই শুনাই শুন ভ্রমর করে গুন গুন গুন। হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল। দিন যায় বিপনে।
আজ সুবলকে সঙ্গে নিয়ে গোবিন্দ রাধাকুণ্ড তীরে এসে দেখছে ফুলের বাগানে ভ্রমরা গুনগুন সুরে আজ কৃষ্ণ নাম করছে। আর অন্যদিকে রাজহংস ওই রাধাকুণ্ডের জলের মধ্যে গোবিন্দকে দর্শন করে বলছে, ওই দেখো দেখো, আরে রাধা চারা রাধা না দেখো দেখো,
ওই দেখো দেখো ওই রাধা যারা রাধা না দেখো দেখো,
আজি কোকিল ডাকে কুহ কুহ।
আজ কোকিল ডাকে কহ কুহ,
আরে সুবল বলে রুহ রুহ কোকিল ডাকে কুহ কুহ।
আজ সুবলে বলে রুহ রুহ কোকিল ডাকে কুহ কুহ।
আজ কি করছে ভ্রমর কোকিল হংস তিনি জন মিলি আজ কি করছে, কৃষ্ণ নাম করছে। সুবল বলছে তোমরা এমন করে কৃষ্ণ নাম করো না কেন? বলে কৃষ্ণ নাম করলে আমার রাধারানীর কথা মনে পড়ে যাবে। আজ কীট পতঙ্গগুলি জ্ঞান উপদেশ দিচ্ছে, হ্যাঁ সুবল, যারা নিত্য গঙ্গা দর্শন করে তারা গঙ্গাকে জল মনে করে, আর যারা হঠাৎ গঙ্গা দর্শন করে তারা গঙ্গাকে প্রণাম করে। তুমি তো সদা সর্বদা গোবিন্দের সঙ্গে থাকো।
তাই আজকে গোবিন্দ চরণ থেকে আমাদের দূরে সরাতে রাখছো, কিন্তু না, নির্জনে কৃষ্ণ ভজন এমন সুযোগ আমাদের জীবনে আর নাও আসতে পারে। তাই আজকে করেছে, আজ সুবল আনিয়া সুবল চম্পকের দল মনোহরি গাতে মালা মালা করি করে কহে গিরি ধরে নেড়ে নেড়ে মোরবাইয়া চম্পকের ধামতি অনুপম আজি শ্যামা গলে দিল যাইয়া একিরে একিরে কহে গিরি ধরে নেড়ে নেড়ে মোরবাইয়া। আজি যখন বলেছে চম্পকের মালা আজ গলায় পরিয়ে দিয়েছে, গোবিন্দ বলছে সুবল একই করলি তুই আমার গলায় চম্পক ফুলের মালা পরিয়ে দিলি, যাবো যাবো ভাইরে রাধায়া নছাইরে।
আজি যাও যাও বাইরে রাধাইয়া নো সাইরে,
আজি ব্যাকুল হইলা প্রাণের হরি,
ব্যাকুল হইলা প্রাণের হরি।
ব্যাকুল হইলাম।
যদুনাথ কই পরাণে সংশয়।
আজি যধুনাতে কয় পরানো সংশয়,
আজি বিরহ নলে মরি গো, আজি বিরহ নলে মরি।
ওরাইয়ার বিরহ নলে মরি রে, আজি বিরহ নলে মরি।
আজ বলছে যাও তুমি আমার রাধারানীকে নিয়ে আসো। আজ সুবল বলছে আমি দিবসে কে মনে যাব ও বাইরে, এই বনে রাধায় আমি কোথায় কোথায় পাবো রে।
ও হাইরা দিবসকে মনে যাব, ও হাইরা বনে রাধা কোথায় আয় পাব রে। ও তুমি অনুচিত কথা বলো ভাই ভাই রে।
অনুচিত। আজ সুবল বলছে রাজার নন্দিনী ঘরে কেতারে আনিতে পারে, কেমন সাহস করে যায় ভাই কানাই, আমি আনতে পারবো না, তুমি আমায় ক্ষমা করে দাও। ক্ষমা দেও নিজ গুণে আমি দিবসে যাইবে কে মনে রে।
ও হাইরা কমা দেও নিজ গুণে, ও কানাই কমা দেও নিজ গুণে, আমি দিবসে যাইব কে মনে রে।
ওই আমারে সাধ্য নাই রে রাধা আয়ানিবা বারে রে।
ওই আমারে সাধ্য নাই রে রাধা আয়া নেবা বারে রে।
সুবল বলছে, ভাই কানাই তুই আমায় ক্ষমা করে দে, আমি তো রাধারানীকে আনতে পারবো না। এবার কানাই বলছে, শোন ভাই, যদি আমার রাধারানীকে নাই আনতে পারিস, কেন আমায় গলে চম্পকের মালা দিলে? এই নে আমার চোরাবাসী সবই কিছু তোর কাছে সমর্পণ করে দিলাম, আমি এই মুহূর্তে রাধাকুণ্ড জলে চাপ দেব। তাই কি করেছে সুবল বলছে, আজি বৈশ বৈশ করি বসাইল হরি,
আজি বৈশ বৈশ করে বসাইলে হরি,
গহন নির্জন বনে
হাইরে গহন নির্জন বনে
চলিলেন সুবল অঙ্গ ডলমল।
হরে চলিলেন সুবল অঙ্গ ডলমল।
আজি ভাবিতে ভাবিতে মনে গো, ভাবিতে ভাবিতে মন।
ওই আজি বাবিতে বাবিতে মনে রে, আজি বাবিতে বাবিতে মনে।
আজ কি করেছে সুবল গোবিন্দকে রাধাকুণ্ড তীরে বসে তিনি আজই যাচ্ছে কোথায় না জটিলার মন্দিরে। কি করে যাবে, কি করলে রাধারানীকে আনতে পারবে, একথা যখন ভাবছে হঠাৎ করে যোগমায়া দেবীকে স্মরণ করেছে। আর যখন যোগমায়া দেবী তার সম্মুখে আসলেন, এবার যোগমায়া দেবী এসে আজ সুবলকে বলছে, সুবল তুমি আমায় কোলে করে নাও, আর তুমি যা পথে যেতে চাও আমি তোমাকে সেই পথে নিয়ে যাব। তাই আজ কি করেছি, যোগমায়া দেবী বাছুরি রূপে ধারণ করেছে। ও আজি বাছুরি সাজিলা যোগমায়া,
ওহো আজি বাচড় সাজেলেন যোগমায়া,
ও যোগমায়া যোগমায়া গো, আজি বাছুরি সাজিলা যোগমায়া।
ও যোগ মায়া, ও যোগ মায়া গো, আজি বাচড় সাজিলেন যোগ মায়া, ও আজি বাচড় সাজিলেন যোগ মায়া, ও আজি বাচড় সাজিলেন যোগ মায়া।
এতেকো ভাবিয়া বৎস কোলে নিয়া সুবল মহল ভিতরে চলে, দেখিল তখনই আছে রাধারানী বসিয়া রন্ধনশালে। জটিলা কুটিলা মহলে আছিলা পাইয়ে সুবলের সারা, কেরে কেরে বলি এলো তোরা তরি আজি গণ দিয়ে বাহুনারা। আজি যখন সুবল মহলে প্রবেশ করেছে, জটিলা ডেকে বলছে, এই কে রে,
এই
কে বিনা অনুমতিতে আমার মহলে প্রবেশ করেছে? দেখিয়া সুবল পাপড়ে পড়িল, ভাবিতে লাগিল মনে, একই অকস্মাৎ হল বজ্রাঘাত দাস যদুনাথে মনে।
মনে
এবার বলছে আমি কি করব। এবার যোগমায়া দেবী বাছুরি রূপে ধারণ করে বলছে, সুবল, জাপটনগরের মধ্যে জটিলার মেয়ে আছে ছেলে আছে, কেউ তাকে মা বলে ডাকে না, তুমি এক কাজ করো, আমার এই জগতে যার মেয়ে নাই ছেলে নাই সে জানে তার কি বেদন, তো যদি সেই মাকে কেউ মা বলে ডাকে তাহলে সে আনন্দ পাবে না। তাই বলছে শোনো, তুমি ওই জটিলাকে একবার মা বলে রাখো। তাই সুবল ডাকছে, রানীমা ও রানীমা। আর যখন রানীমা বলে ডাকেছে, জটিলা চমকে উঠেছে, বাবা যে আমার মেয়ে আছে ছেলে আছে, কেউ আমায় মা বলে ডাকে না, কিন্তু সেই ছেলেটা আমার বংশের মর্যাদা দিয়ে আমাকে রানীমা বলে ডেকেছে, মনে হয় ছেলেটা কোনো ভদ্র পরিবারের ছেলে। তাই আজ কি করেছে বলে সুবলকে আজ এই জটিলা গিয়ে বলছে, বাবা আমি তোমায় চিনতে পারিনি। আচ্ছা তুমি কে? বলছিস চন্দ্রবানুর পুত্র আমি।
চন্দ্রবানুর পুত্র আমি, চন্দ্রবানুর পুত্র আমি।
চন্দ্রবানুর পুত্র আমি। আরে আমার নাম সুবল, জানো না তুমি চন্দ্রবানুর পুত্র আমি।
ওই আমার নামে সুবল, জানো না তুমি চন্দ্রবানুর পুত্র আমি, চন্দ্রবানুর পুত্র আমি, চন্দ্রবানুর ওই গো আমার নামে সুবল, জানো না তুমি চন্দ্রবানুর পুত্র আমি, আমার নামে সুবল জানো।
পুত্র আমার নাম সুবল, জানো না তুমি চন্দ্রবনের পুত্র আমি।
ও জয় রাধে জয় রাধে শ্রী রাধে জয় রাধে রাধে।
রাধে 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 জয় রাধে
এবার সুবল বলছে, এবার সুবল বলছে, আমা তোমার গৃহে যে কুলবধূ, সেই রাধারানীর পিতার নাম হচ্ছে বৃষভানু, আমার পিতার নাম হচ্ছে চন্দ্রবানু। চন্দ্রবানু বৃষভানু তারা দুই ভাই, আমি এবং রাধারানী আমরা হচ্ছি আপন জ্যাঠাত্ম খুড়াত্ম ভাই বোন। আমা সেই শর্তে তুমি আমার মা ওই, ওগো তুমি আমার মা
তুমি আমার মা ওই, আহা তুমি আমার মা ওই, আমি তোমার পুত্র হই, তুমি আমার মা ওই, আহা মা ওই মা ওই মা ওই মা ওই,
মা ওই মা ওই, আমি তোমার পুত্র হই, তুমি আমার মা ওই।
আমি তোমার পুত্র হই, তুমি আমার মা ওই। জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে।
রাধে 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 রাধে।
ওইটাকে বলে মা কৃষ্ণ প্রেমে বিভোর হওয়া। বলে সময় দিয়েছে চারটের সময়, আমায় জানানো হয়নি। তারপরে আমি মনে করছি পাঁচটা পর্যন্ত, এখন এরা বলছে চারটা পর্যন্ত, তারপর আমি আধা ঘন্টা সময় নিয়েছি। আবার ওই যখন অভিসার শেষ করবেন আমার বিদু কাকু, উনি আবার বলছেন সাড়ে তিনটের সময় শেষ করবে। ওর কাকা বাতিজি যেই আসলে তা কি একটু হয় মা, বলে উনি বলবেন বেশি গাও, আমি বলি বেশি গাও, বলে আমি বলি কাকু আপনি একটু বেশি গান, বলে না রে মা তুই বেশি গা। আর আমি বলি যে মহাপ্রভুর কীর্তন যা গাইব তাই বড়। বলে আমার এই কথাটা আমার উস্তাদ যিনি আমার কীর্তন জগতের গুরুদেব, আমার যে যিনি কীর্তন শিখিয়েছেন শ্রীযুক্ত মিন্টু সরকার, উনিও বলেছিলেন মা কীর্তন করবে, তবে টাইমের দিকে তাকাবি না কয়টা বাজে, কীর্তন করবি দেখবি এমনিতেই তোর টাইম চলে যাচ্ছে। অনেকেই কীর্তনীয়রা আছে আসলে আসেই বলে আগে দেখি কয়টা বাজলো, শেষ হয়ে যাচ্ছে।
আরে
এই কীর্তনে যদি ঢুকে যাও টাইম কবে চলে যাবে তুমি নিজেও টের পাবে। তাই কি করেছে আজ গোবিন্দ ওই সুবল বলছে, আমা তুমি হচ্ছে আমার মা। ওই আরে জটিলা এবার বড় লজ্জা পেয়েছে, বলছে বাবা আমি তোমায় চিনতে পারিনি।